আজকালকার পোলাপান মানুষ করা কি যে একটা ভেজাল। এই দেখ দেখ, এই বেটা তোমার একটা কাম এটা, আর তুমি সবাই তোমার ডাইরেক্ট এনে বাসা দানিস
বেল দিয়ে আপনি গান শুনেন না, রাস্তার মাঝখান দিয়ে সুর করে আইডে গেতেছেন।
ভাইস্তে, তুমি এটা বাঁকা সাইকেল এটা কোন থেকে চুরি করে নিয়ে আইছো এটা?
চাচা আপনি এটা কোনো কথা বললেন? আমি সাইকেল চুরি করে আনছি, বর্তমানে আমি বিমান চালাই, সেকেন্ডে সেকেন্ডে একটা করে বিমান উড়াই মিয়া।
তোমার বাবা আমার পিছে সারা বছর ঘুরলো, একটা জলদি বিড়ি কিনা টেহা নাই, আর তুমি বাঁকা সাইকেল নিয়ে তুমি আমার সম্বন্ধে ঘুরতেছো।
চাচা আপনি এটা কি বলেন? আমার বাবাকে আমি আমেরিকা পাঠাই দিছি, এই যে একটু একটু প্যান পরা মেয়ে করে হাতে লাইসবো।
এই সর্বনাশ, জুল্লের পোলার এত টেহা হয়ে গেছে গা আল্লাহ। আর আঙ্গুর রোহিঙ্গা কি করে? রোহিঙ্গা আজকে বাদ যায় নই খালি দেখবালা।
হাই রে কি মজা রে, আমার পুরো আকাশ পাতালে বিমান উড়াইতেছে। আমাকে আমেরিকায় নিয়ে যাবো গা, এখানে তিন প্যান করে মেয়েরা আছে, আমিও যামু। রিবন বাইকে যাবা তো চলো যাই দিবে একসাথে। না তুমি তো যাবা না, আমার পোলা পাইলট হয়ে গেছো গা, তোমার যাওয়ার ক্ষমতা আছে? আমার পোলা যাবো, আমি যাবো, আবার গোষ্ঠী হইতে যাবো গা।
জুল্লের পোলার এত টেহা হয়ে গেছে গা, তো মাথায় তো কাজ করে না, মাথা দিয়ে নষ্ট হইতে জল বয়সে দেখি জুল্লের এতগুলো।
হ্যাঁ তিন ধর দূরে ভাই, তোর শুনতে গন্ধ হইতেছে। আমার পোলা আমেরিকাতে কুত্তা মারা সেউন নিয়ে আইছে, আমরা মাইক খাইলাম।
আরে বোকা, ওটা শোন না, ওটা সেম সেম।
ওই তো যেটাই হোক, সে না সই না একই কথা। যাই হোক, আমি বাংলাদেশে আর থাকতেছি না, আমার পোলা আমাকে আমেরিকায় নিয়ে যাবো গা। এখানে তিনি প্যান পরে মেয়েরা আছে, আমি আমেরিকায় লাচালাচি করবো।
কি রে, তোর পোলা পোলা মান তো পড়াশোনা করে নাই, তোর পোলা পাইলট হইলো কি বে?
আরে তুই জানো ও বিয়ে হয়ে গেছে গা, আকাশ পাতালে বিমান উড়াইতেছে, বিমান দিয়ে খালি ঘুমানে যায়।
আমার পোলা যে মেধাবী, যে মেধাবী স্টুডেন্ট, কিছুই করে না।
আরে কইস না, আমার পোলা তিন আড়াইশো করে যাত্রী নেয়, যাত্রী নিয়ে দেশের বাইরে জায়গা খুব তাড়াতাড়ি টানে।
কস কি রে,
কইস না, পোলা আমার মনে করে যে তুই আড়াইশো করে যাত্রী নিয়ে টান মারে, আকাশ পাতালে বিমান উঠতেছে, হুমানে উড়ায়।
কি রে, তোর তো বড় লোক নাই, তোর পোলা এবার পাইলট হইলো কি বে?
তুই কহাবি না ওটা, আমার পোলা পাইলটের টেকনিক আছে।
আমার পোলা তো বেলাইন স্টুডেন্ট, রাত দিন ইন্টারভিউ দিতেছে, কোথাও তো কাম হইতেছে না।
তো তোর বিলেন স্টুডেন্ট, আমার পোলা চোখকে দেখে না তাও বিমান উড়ায়, হুমানে উড়াইতেছে তুই বিমান।
কস কি রে,
হ্যাঁ তুই জানোস না তাহলে?
এ জলিল, তোর পোলারে কি খায় মানুষ করছা?
আরে আমার পোলা আটটা রুটি খাইছে, আটটা রুটি খাই মানুষ করছি আমি খুব কষ্ট করে।
আর আমার রোহিঙ্গা রে এ এত বড় বড় আপেল এইখানে এনে মোটা সাগর গোলা দেই, তাও মানুষ হচ্ছে না।
বললে খায় খাওয়াবো না, আটটা রুটি খাওয়াও, বড় বড় আটটা রুটি বানায় খাওয়াও।
কস কি রে
কাঁদে খুব বিপদে আছি রে। আমার পোলা যে দুই আড়াইশো যাত্রী নিয়ে এই যে টান দেয়, আকাশ পাতালে টান দিতেছে, কোন যে কি হয়ে যায়, বাস্ট হয়ে যায় নাকি, আমি গোয়াইতেছি না।
জলিল, তোর পোলাটা আসলে বালা রে, তোর পোলাটা খুবই বালা। আর আঙ্গ রোহিঙ্গা কি বানাইতেছি, এত খামচাতেছি, তাও কাম হইতেছে না।
মাথাটা নষ্ট করে হালাইছে জলদের পুরো চার পাঁচশো যাত্রী না, ওইটা সেটার মধ্যে বিস্কুট দিতেছে। বেকার বেকার থেকে তুমি খালি খাওয়া, এখানে আপেল খাও কমলা খাও, এবার মোটা মোটা সাগর কোলা দেই, তাও তোমার জ্ঞান বুদ্ধি হয় না। জল্লের পোলা দেখেছি চার পাঁচশো যাত্রী না আকাশ পাতালে বিমান উড়ে দিছে, আর তুমি কি পঞ্চাশটা বিমান টান দেওয়া না? হ্যাঁ বদমেশ,
আব্বা দেখো গা, ওরা কোন মেয়ে অনুরোধ, তুমি তো বোঝো না।
তুই কি বুঝবি? জল্লের পোলা আকাশ পাতালে বিমান হইতেছে, তুমি পঞ্চাশ, আমার বোঝা না কোনা, তোর বোঝার জ্ঞান আমি খাই না।
আব্বা তুমি তো বুঝতেছো না,
তুই পঞ্চাশ জন যাত্রী নিয়ে টান দিবি, জল্লের পোলা চার পাঁচশো যাত্রী নিয়ে টান দে, তুই পঞ্চাশ জন যাত্রী নিয়ে টান দিবি নু?
তুমি কিন্তু বুঝতেছো না, বুঝ এই যে পরে বুঝবা কিন্তু।
উঠছে রে, উঠছে উঠছে, বিমান ওটো ওটো আর অল্প অল্প, ওটো, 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 উঠছে রে বিমান, পাইছি চল্লিশ হাজার লাগা, চল্লিশ হাজার,
হ্যাঁ বুঝিস কিছু?
চল্লিশ হাজার পাইলাম, চল্লিশ হাজার
ওই দেখ বাবা কত পাইছ? ওই দেখ চল্লিশ হাজার পাইছি। এই বাবা আমার পোলারে প্যালেট বানাও, দেখো না তোমার তোমার কাছে ভর্তি করে দিয়ে গেলাম, আর পাবো টিয়া কত নাকি আমি দিব।
পাবো না তো, মেলাটা না চাচা,
বাবা তুমি বুঝতেছো না।
না হলে তো
আরে বুঝছি বুঝছি আমি, বুঝা না।
না হলে দুই আড়াই লাখ টাকা লাগবো, পাবো না।
আরে বাবা পাবো, আমি ওই যে মোর দুই দুই বিঘা জমি আছে বেশি আইনা দিতেছি, তুমি তো মানুষ বানাই দাও, আমি তোমার কাছে দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
লাগামো পঞ্চাশ হাজার লাগাইলাম।
লাগা লাগা, বাবার দুই বিঘা জমি বেঁচে টিয়া নিতেছে, লাগা।
এ ওটো ওটো, ওটো, এ, বিমানটা ফেটে গেল, পঞ্চাশ হাজার ছিল আগে।
আবার লাগা, আবার লাগা, আবার বেশি লাগা, বেশি লাগা, এক লাখ লাগা, এক লাখ লাগা।
হুম, ওটো, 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 গেল আবার
টিয়া নিয়ে তুই টিয়া চিন্তা করিস না, লাগা লাগা।
দেড় লাখ কিন্তু গেল, এক লাখ লাগাম না পঞ্চাশ হাজার,
হ্যাঁ লাগা, তিন লাখ লাগা, একবার তিন লাখ লাগা।
এ, এ, একবারে গেল সর্বনাশ।
হাই সর্বনাশ, এই গানটা কি করছে? আমি আরো ভাবছি ও মানে বিমান চালায়, এখন আরো শুনতাছি ও বলে অনলাইনে জুয়া খেলাইছে। হায় আল্লাহ,
হায় আল্লাহ গো, কি যে করছে গেন্দাক বলে পুলিশে ধরছে গো, আন্দা গুন্দা বিমান চলাইছে, জল্লের পোলাটা কি করছে? অক্তা আমি কইছি আকাশ পাতালে বিমানে ভালো করে কোন গাছাতেন বাজাতে বিমান ভেঙে আলাইছে গো।
হায় আল্লাহ, হারামজাদা কি করছে রে?
হাই গেন্দারে পুলিশে ধরে
এই এই তুই কই যাস?
তুই কই যাচ্ছে?
কোন যাস?
গেন্দারে কইছি আমার গেন্দারে ভালো করে ড্রাইভার হিসেবে নিগলে কোনো বানে আকাশ পাতালে লাগা দিয়া কি যে করে হালাইছে রে, ভেঙে ভেঙে হালাইছে, কি যে পুলিশ আর ধরে নিয়ে গেছে বলে গেন্দা।
থো তোর পুলিশ পুলিশ অনলাইনে জুয়া খেলাইছে, কি এর বলে জুয়া আছে, বাড়ির ভিতরে সব বেচে হালাইছে, বেচে বাইর থেকে বাইক করে দিছে আমার।
দেখ রে আমি তোমার দুই বিঘা জমি পিছা দিছি রে, একবার সর্বনাশ করে হালাইছি রে, কিসের জুয়া মা খেলাইছে।